আপনার কাছে সাদার মধ্যে সাদা ভালো লাগে নাকি কালোর মধ্যে কালো? আমি বলতে পারছি না, দুটো ডিজাইন বুঝতে পারছেন কিনা। আসেন আমি সম্পূর্ণ ডিজাইনটা বুঝিয়ে দিচ্ছি। এটা ধরেন আমরা করেছি কালোর মধ্যে কালো, হাতে কাজ করা, সম্পূর্ণ বড় ওড়না। আপুদের সবচাইতে মোস্ট অফ ডিমান্ডিং হচ্ছে সাদা, যেটা দেখেন আমি একটা পরেছি, কেমন লাগছে বলুন তো? সম্পূর্ণ ড্রেসের সাথে অথবা মুরব্বীদের জন্য মাথায় দেওয়ার জন্য, বোরখায় পরার জন্য, অথবা যে কোনো কস্টিউমের সাথে কিন্তু এরকম একটা সাদা হাতের কাজের ওড়না জাস্ট দুর্দান্ত। আচ্ছা, কালোর মধ্যে যদি অপশন পান, ব্ল্যাক এন্ড হোয়াইটটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। পরিপূর্ণ ওড়নাগুলো আমরা এটার আর কালার ভেরিয়েশনে যাচ্ছি না, শুধু সাদা আর কালো ছোট্ট একটা ভিডিও থাকছে। এটা হচ্ছে দেখেন, যারা সাদা কালো পছন্দ করেন না, যে আমি বেস কালার নেব না, সাদার মধ্যে সাদা নেব না, কালোর মধ্যে কালো না, কালার বোঝা যায় না, আসলেই তাই, ছবিতে না অনেক সময় একর লাগে, মনে হয় গজ কাপড়, কিন্তু দেখেন এর মধ্যে কিন্তু অক্লান্ত পরিশ্রম লুকিয়ে আছে। এরকম এটা যেরকম বুঝতে পারছেন, কিন্তু কালোটা কিন্তু ওরকম বোঝা যাচ্ছে না। আমি একটু কনফিউজ যে আপুদের জন্য কালোর মধ্যে কালো করবো নাকি এরকম একটা মাল্টি কালার করবো। আচ্ছা, এই ডিজাইনটা স্কিপ করলাম। দেখেন আপনি কিন্তু আরো অপশন পাচ্ছেন। যদি কালোর মধ্যে এরকম আরো ডিজাইন চান তাহলে অবশ্যই আপনারা এই ভিডিওটাই দেখতে পারেন, অথবা আমাদের আরো ছবি দেখতে পারেন। দেখেন এই যে আরো ডিজাইন, কত ডিজাইন, আপুদের জন্য যেরকম কালার অপশন রাখতে হয়, ডিজাইনের অপশনও রাখতে হয়। আচ্ছা, এটা গেল আমাদের কালোর মধ্যে স্পেসিফিক কয়েকটা ডিজাইন। আপনি যদি চান যে আমি সাদা বেজ নেব না, আমি একটু এরকম সুথিং কালারের মাল্টি কালারের মধ্যে কিছু অপশন নেব, তাহলে অবশ্যই আমাদের প্রিভিয়াস ভিডিওতে আপনি অনেক আইডিয়া পেয়ে যাবেন যে আপনারা আমাদের কাছে কি টাইপের ওড়না পাবেন। আর আমাদের আজকের এই ভিডিওটা জাস্ট একটা শর্ট ভিডিও ছিল। আসেন আমরা আরো দুই একটা সাদার মধ্যে সাদা অপশন দেখাই। এটা থাকছে হচ্ছে আরো একটা চমৎকার ওড়না, ডিজাইনটা আশা করি ক্লিয়ার। যেটাই ভাল লাগুক, নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে অর্ডার করবেন, কারণ এই ওড়নাগুলো কিন্তু সবচেয়ে বড় ওড়না। আরো যদি অন্য কালারফুল ওড়না চান আমাদের পেজ ভিজিট করবেন। আসসালামু আলাইকুম।